বন্ধুরা, আমরা কাদেরকে দিব আর স্পন্সর কে করেছে তাদেরকে আমরা সামনে ভিডিও সামনে আনতে চাচ্ছি না। আমরা মনে করি প্রত্যেকটা ব্যক্তিরই নিজ নিজ জায়গায় একটা সম্মান আছে। ভিডিওতে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক দেখি যে যারা দান করেন তারা ক্যামেরার পিছনে থাকে, আর যারা নেয় তারা ক্যামেরার সামনে থাকে। এটা আমার কাছে খুব দৃষ্টিকটু লাগে, যার কারণে আমরা যাদেরকে দিব তাদেরকে ক্যামেরার সামনে আনব না এবং যিনি দিচ্ছেন তাকেও ক্যামেরার সামনে আমরা আনতে চাচ্ছি না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এভাবেও ভালো কাজ করা যায়। কাছে বা দূরে, দেশে বা প্রবাসে, যে যেখান থেকে আমাদেরকে দেখছেন সকলকে স্বাগত জানিয়ে, রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করলাম। আমরা মাহে রমজানকে ঘিরে কিছু ভালো কাজ করার জন্য উদ্যোগ গ্রহণ করেছি। আলহামদুলিল্লাহ। আপনারা যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এই পণ্যর স্পন্সর করেছেন ছোট ভাই ইয়াসিন আরাফাত, সিঙ্গাপুর প্রবাসী। তো আমরা এই খাবারগুলো পাঁচজনের মাঝে বন্টন করে দিব। আমরা যে প্যাকেজটি করতেছি আপনাদেরকে দেখাই। এভাবেও ভালো কাজ করা যায়। আমরা যে প্যাকেজটি করতেছি, আমাদের প্যাকেজের ভিতর থাকছে খেজুর। এই খেজুরটা খাল্লাস নাম, অনেক প্রিমিয়াম একটি খেজুর, অনেক সফট এবং নরম, খেতে খুব সুস্বাদু। আমরা 1 কেজি খেজুর দিচ্ছি, সাথে দিচ্ছি 1 লিটার সয়াবিন তেল, 1 লিটার সয়াবিন তেল এবং 1 কেজি খেজুর, সাথে 1 কেজি মুড়ি। 1 কেজি মুড়ির সঙ্গে দিচ্ছি আমরা 1 কেজি চিনি, 1 কেজি মুড়ি, 1 কেজি চিনি। তার সাথে থাকছে 1 কেজি ছোলা এবং থাকছে 1 কেজি চিড়া, এই 1 কেজি চিড়া। মোট আমরা 1, 2, 3, 4, 5, 6, 6টা পণ্য দিয়ে একটা প্যাকেজ করছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে প্যাকেটগুলো আছে, এখানে আমরা 5টা প্যাকেট করব। আমরা পাঁচজনকে দেব নিয়ত করছি। তো এভাবেও ভালো কাজ করা যায় মাহে রমজান ঘিরে। আসুন আমরা ভালো কাজে উদ্যোগ গ্রহণ করি।
আল্লাহ তাআলা আমাদেরকে ভালো কাজের সঙ্গে থাকার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। আপনি ভালো কাজ করার নিয়ত করে যদি কাজ শুরু করেন তাহলে আপনি ভালো কাজের আঞ্জাম দিতে পারবেন। ইমানের শাখা যা আছে তার প্রথম শাখা হলো একথা সাক্ষ্য দেওয়া, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আল্লাহ ছাড়া কোনো সত্য কোনো ইলাহ নাই, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলা রাসূল। এবং সর্বনিম্ন যে শাখাটা সেটা হলো রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু দূরে ফেলে দেওয়া। তো আমরা মানব সেবার জন্য, সামাজিক কাজ করার জন্য আমরা ছোট্ট থেকেও যদি উদ্যোগ গ্রহণ করি, এই রমজান উপলক্ষে আমার সামনে যদি রাস্তায় কোনো খারাপ কিছু পড়ে থাকে, যেমন কলা ছোবলা, ইট, তারপরে গাছের ডাল ইত্যাদি রাস্তায় যদি পড়ে থাকে, আমার সামনে যদি পড়ে, তাহলে আমি সেটা পরিষ্কার করে রাস্তাটা ক্লিন করে রাখবো, মানুষ চলাচল করবে, এটাও ইমানের একটা অংশ হবে। তো বন্ধুরা, আমরা কাদেরকে দিব আর স্পন্সর কে করেছে তাদেরকে আমরা সামনে ভিডিও সামনে আনতে চাচ্ছি না। আমরা মনে করি প্রত্যেকটা ব্যক্তিরই নিজ নিজ জায়গায় একটা সম্মান আছে। ভিডিওতে আমরা সোশ্যাল মিডিয়ায় অনেক দেখি যে যারা দান করেন তারা ক্যামেরার পিছনে থাকে, আর যারা নেয় তারা ক্যামেরার সামনে থাকে। এটা আমার কাছে খুব দৃষ্টিকটু লাগে, যার কারণে আমরা যাদেরকে দিব তাদেরকে ক্যামেরার সামনে আনব না এবং যিনি দিচ্ছেন তাকেও ক্যামেরার সামনে আমরা আনতে চাচ্ছি না। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো কাজে থাকতে পারি, ভালো কাজ করতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। আজকের মতন ভিডিও এখানেই শেষ করছি। রমজানের রহমত, বরকত, মাগফিরাত, নাজাত আল্লাহ তাআলা যেন সকলকে দান করেন। সকলের জীবনে গুনাহগাতা আল্লাহ যেন মাফ করে দেন। সকলকে রমজানের সিয়াম পালন করার তৌফিক আল্লাহ তাআলা দান করুন। যারা অসুস্থ আছে তাদেরকে আল্লাহ তাআলা সুস্থতা দান করুন, আল্লাহুম্মা আমিন।